আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব হাদিস বিষয় নিয়ে। আমরা অনেকেই কথায় কথায় বলে থাকি সহীহ হাদিস, সহীহ হাদিস। এই যে হাদিসের সহি, জাল, দুর্বল, এইগুলো মাউজু, এগুলো যে নির্ধারণ করা হয় আসলে কিসের উপরে ভিত্তি করে, আজকে আমরা সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। এবং হাদিস কাকে বলা হয়, হাদিস অর্থ কি? যদিও হাদিস শব্দের অর্থ হলো আল কওলু, কথা বা বাণী, কিন্তু শুধু কথার মধ্যেই হাদিস সীমাবদ্ধ নয়, কাজের মধ্যেও এবং সমর্থনের মধ্যেও হাদিস রয়েছেন। চলুন আজকে আমরা হাদিসের মূল সংজ্ঞা কি সেটা জেনে নেই। হাদিস কাকে বলা হয়? প্রথমত হলো এক নম্বর, হাদিস কাকে বলা হয়? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী এবং তাবেঈগণের কথা, কাজ ও মনের সম্মতিকে হাদিস বলা হয়। খেয়াল করবেন তিনটা জিনিস: মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী ও তাবেঈগণের কথা, কাজ ও মনের সম্মতি, তাকেই হাদিস বলা হয়। এই হাদিসের বর্ণনা যিনারা করেছেন তিনাদেরকে বলা হয় যে রাবি, অর্থাৎ হাদিস বর্ণনা যিনারা আমাদের পর্যন্ত নিয়ে এসেছেন, যিনারা আলোচনা করেছেন, একজনের পর একজন, একজনের পর একজন এই হাদিস বর্ণনা করেছেন, তিনাদেরকে বলা হয় রাবি। এই রাবিদের সিরিয়ালকে বলা হয় সনদ। এই রাবিদের সিরিয়ালকে বলা হয় সনদ। এই সনদের ভিত্তিতেই নির্ধারণ করা হয় যে হাদিসটা আসলে সহি নাকি জাল, না দুর্বল, গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য নয়। এই জন্য সনদ জানা খুবই জরুরি। সনদবিহীন হাদিস যে কেউ জাল বলতেই পারে, কিন্তু যদি আপনি সনদ সহ জানেন এবং সেই সনদ বর্ণনাকারীদের স্বভাব, চরিত্র, কথা এগুলোর উপরেও নির্ভর করে হাদিসটা আসলে কতটুকু শক্তিশালী হয়। তো চলুন আজকে সনদ অনুসারে হাদিসকে কয় ভাগে ভাগ করা হয়েছে এটা আমরা আলোচনা করি। প্রথমত সনদ অনুসারে হাদিসকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হলো মোতাওয়াতির আর দুই নম্বর হলো আহাদ। এক নম্বরে আসি, মোতাওয়াতির হাদিস কাকে বলা হয়? মোতাওয়াতির হাদিস বর্ণনাকারীর ব্যাপারে বলা হয়েছে প্রত্যেক যুগে, প্রথম যুগে, দ্বিতীয় যুগে, তৃতীয় যুগে। এখন যুগ বলতে কি? প্রথম স্টেপ সাহাবীদের, তারপরে তাবিগণের, তারপরে তাবে তাবিগণের, এরকম পর্যায়ক্রমে প্রত্যেকটা যুগে প্রত্যেকটা পর্বেই যেই হাদিসের বর্ণনাকারীর সংখ্যা এত বেশি যে তাকে অবিশ্বাস করার মতো কোনো অবস্থাই নাই। সব যুগের যেই হাদিসটা সবার কাছে পছন্দসই এমন হাদিসকে বলা হয় মোতাওয়াতির হাদিস, যা সবাই বর্ণনা করেছেন, এক বাক্যে কেউ এটাকে নিয়ে কোনো কথা বলেনি। এই হাদিসকে বলা হয় মোতাওয়াতির হাদিস। এরপরে দুই নম্বর হলো আহাদ। এই আহাদ হাদিস, এই হাদিসকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হলো মাশহুর, আর হলো আজিজ, এরপরে হলো গরিব। মাশহুর হাদিস যা তিনের অধিক, প্রত্যেক যুগে বর্ণনাকারী কমপক্ষে তিনজন, তার চাইতেও অধিক, তবে মোতাওয়াতির পর্যন্ত পৌঁছায়নি। এত সাহাবি প্রত্যেক যুগে সাহাবি বা বর্ণনাকারী প্রত্যেক যুগে যুগে বর্ণনা করেছেন, সেই হাদিসকে বলা হয় মাশহুর হাদিস, মানে প্রসিদ্ধ, সব যুগেই এই হাদিস প্রসিদ্ধ, এটাকে বলা হয় মাশহুর হাদিস। দুই নম্বর আজিজ। আজিজ এই হাদিসের বর্ণনাকারী প্রত্যেক যুগেই দুই বা তার চেয়ে অধিক, দুই বা তার চেয়ে অধিক প্রত্যেক যুগেই আছে, তবে দুইয়ের কম নয়, কমপক্ষে দুইজন বর্ণনাকারী প্রত্যেক যুগেই আছে, সেই হাদিসকে বলা হয় আজিজ হাদিস।
আর গরিব হাদিস হলো যে একজন বর্ণনা করেছেন, যেই হাদিসটা অন্য কোনো সাহাবি, তাবেই, তাবে তাবি কেউ বর্ণনা করেনি, একজন একজন শুধু হাদিস বর্ণনা করছে। হয়তো একজন সাহাবি, একজন তাবেই, একজন তাবে তাবি, এরকম সিরিয়াল পর্যায়ক্রমে একজন শুধু বর্ণনা করেছে, ওই হাদিস আর কেউ বর্ণনা করেনি। এই হাদিসকে বলা হয় গরিব হাদিস। এই যে তিনটা স্টেপ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবি এবং তাবিঈ গণের, এই যে তিনটা স্টেপ আছে হাদিসের, তাহলে আমরা এই হাদিস থেকে যেটুকু বুঝলাম, সনদ অনুযায়ী হাদিসের প্রকারভেদ জানলাম। এরপরে তিনটা স্টেপে হাদিস আছে। একটা স্টেপ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং মনের সম্মতি। এরকম আবার সাহাবিগণেরও স্টেপ আছে, ওনাদেরটাও কিন্তু হাদিস। তাবেঈগণের আছে, এটাও কিন্তু হাদিস। এই হাদিসগুলো এভাবে বেছে বেছে বের করতে হয়। তারপরে তার প্রসিদ্ধতাটা কি হবে, বর্ণনাকারীদের অবস্থা কি, বর্ণনাকারীদের স্বভাব চরিত্র কেমন, তারা জীবনে মিথ্যা কথা বলে কি না, তারা জীবনে কোনো কিছু বলতে গিয়ে ভুলে যায় কি না, এই সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে হাদিস সহি না দুর্বল না আজিজ নাকি গরিব নাকি মাউদু, এগুলো বেছে বেছে বের করা হয়। তাই আসুন আমরা আজকে জানব স্টেপ অনুযায়ী হাদিস কয় প্রকার। স্টেপ অনুযায়ী হাদিস হলো তিন প্রকার, মানে ধাপ অনুসারে। এক নম্বর হলো মারফু হাদিস, যেই হাদিস স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাদিস, যেই কথা তিনি বর্ণনা করেছেন, যেই কথা বলেছেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেছেন এবং সম্মতি জ্ঞাপন করেছেন, সমর্থন করেছেন। তাহলে প্রথম কি মারফু হাদিস, যেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, করেছেন এবং সমর্থন করেছেন, এই হাদিসকে বলা হয় মারফু হাদিস। এরপরে সাহাবি, সমস্ত সাহাবিদের মধ্যে কিছু সাহাবি হতে পারে বা সমস্ত সাহাবি হতে পারে, সাহাবিগণ যেই কাজ করেছেন, যেই কাজ করতে বলেছেন এবং সমর্থন করেছেন, এই স্টেপের এই হাদিসকে বলা হয় মাওকুফ হাদিস।
আর 3 নম্বর হলো মাকতু হাদিস। তাবিঈগণ যে কথা বলেছেন, যে কাজ করেছেন, যে কাজের সমর্থন করেছেন, এই হাদিসকে বলা হয় মাকতু হাদিস। তার মানে বোঝা গেল যে হাদিস মানেই কিন্তু রসুলের কথা নয়। আমরা অনেকেই মনে করে থাকি হাদিস হুজুরেরা আলোচনা করেছে হাদিস, তার মানে এটা স্বয়ং রসুল বলছেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেই হাদিসকে বলা হয় মারফু হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ করেছেন সেই হাদিসটাকে বলা হয় মারফু হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজে সমর্থন করেছেন সেই হাদিসকে বলা হয় মারফু হাদিস। খেয়াল রাখবেন, এটা হলো মারফু হাদিস। কিন্তু সাহাবীদের কথা, কাজ ও মনসম্মতি এটাকেও কিন্তু হাদিস বলা হয়, কিন্তু এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, করেননি, সমর্থন করেননি, কিন্তু সেটাও হাদিস। শুধু সাহাবী নয়, তাবেঈগণও যে কথা বলেছেন, কাজ করেছেন, সমর্থন করেছেন, সেটাও হাদিস। এই জন্য হাদিসের পর্ব অনুযায়ী ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হবে, বুঝতে হবে, এরপরে তার গুরুত্ব উপলব্ধি করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসের বিষয়গুলো সম্পর্কে জানার তৌফিক দান করুন। আজকের পর্বে এ পর্যন্তই। এরপরে আবার বর্ণনার সূত্র এবং হাদিসের মূল কথার ভিত্তি, তার উপরে হাদিস আবার কত প্রকার আছে, আল্লাহ তৌফিক দিলে পরবর্তীতে আলোচনা করব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।